তো এইটুকু কাজ হলো আজকে আর কি, এই যে কাজটা দেখতেছো। তো welcome to new vlog. তো চলে আসলাম আজকে কাজে। আজকে এটা গেটটাকে ফিটিং করতে হবে, মানে এটা ঢালাই টালাই করে সব কিছু হয়ে গেছে বলতে গেলে। উপরে কাজ এই যে দেখো, এই জায়গাতে দেখা যায়, তো ঢালাই টালাই হয়ে গেছে এগুলা। এগুলা এখন গেটটা ফিটিং করতে হবে। এদিকেও ধরো ঢালাই হয়ে গেছে পোড়াটা একদম ই করে, মানে ওই দিন কাজ করছে এদিক দিয়ে পোড়াটা। কালকে, কালকের জন্য সরি, কালকে কারণ ভিডিও দিতে পারিনি, কালকে কাজও করিনি, আর বলতে গেলে কোনো জায়গায় ঘুরতেও যাইনি, রুমেই ছিলাম। ওইভাবে একটা তাও ভিডিও দিছি আর কি, যে ভিডিও দিছি ওইটাই, কিন্তু কাজের কোনো ভিডিও দিতে পারিনি। আজকে দিব কাজের ভিডিও। তো আসলাম, কাজটা করি, তারপর দেখাচ্ছি। তো আসল কথা এখন সকাল সকাল কাজ করলাম, যা এসে কাজ কাজ ছিল, এই যেগুলা কাজ, এগুলা যা কাজ ছিল আর কি। এটা গেলাম এদিকে লক লাগাইলাম আর কি, এই লকটা লাগানো হলো। এটা একটা মডেলটা আলাদা। গেট দুটো ফিটিং ছিল আগে, নিচে এই যে দেখতেছো এটা আগে ফিটিং ছিল। তো এই গেটগুলো ছিল ফিটিং, এগুলা ফিটিং করা হলো। এখন খাবার নিয়ে আসলাম আর কি, খাবারটা খাবো, তারপরে যাবো উপরে। উপরে কাজ যা আছে, এটা কাজ দেখালাম না, এটা কাজ বলতে ছিলই না, যা বসাই মানে ওইটার উপরে শুধু চ্যানেলটার উপরে মানে কাম্বিটার উপরে রডটার উপরে খালি বসাই দিলাম, এইটুকুই কাজ করলাম। আর উপরে একটু একটু যা যা ছিল ফিনিশিং ওগুলো করলাম। উপরে মেন কাজ তো উপরে, আমাদের উপরে যাই, তারপরে কি কি কাজ করবো এটা তোমাদের মানে দেখাচ্ছি আর কি। এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া নিয়ে আসে যে সকালবেলা, তো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে দেখি এই যে খাবার। তো গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন চলে আসবো উপরে কাজ করার জন্য। এই যে এটা, এই টাকসারটা আছে না, এই টাকসারটা কাজ হবে। পাইপগুলো আছে নিচে, আরও পাইপ আছে দেখাচ্ছে, দাঁড়াও, নিচে আরও অনেকগুলো পাইপ আছে। এই যে দেখো পাইপগুলো দেখা যায়, এই যে এই পাইপগুলো উঠাইতে হবে। যত পাইপ দেখতেছে এই যে এগুলা রং করা হয়েছে, ওইরকম উঠাই নিয়ে এগুলা রং করতে হবে, তারপর ওগুলা দিয়ে কাজ করতে হবে। তো পাইপগুলো উঠাই, তারপর উঠাই নিয়ে রং করতে দেই, আর আমরা কাজ করি। কাজটা দেখাবো তোমাদেরকে কি কাজ করি উপরে। পাইপগুলো আগে উঠাই নিই, তারপরে রং টং করতে দিই, তারপরে কাজটা শুরু করি। করার জন্যে যা রোদ দিছে না, জীবনটা শেষ। কাজটা এখন করবো আর কি উপরে। এই দেখতেছি এইভাবে পুরো স্ট্রাকচার হবে, এই পাইপটার মতো সেম পাইপ লাগবে এইরকম ভাবে। এদিকে ওদিকে দেখাচ্ছে সব দিকে, পুরা দিকে দেখো একদম এইভাবে পুরাটা এদিক থেকে নামবে, এদিক থেকেও নামবে। তো কাজটা করি, তোমাদের দেখাই কতদের কি হয়, সব দেখাবো।
তো গাইস এই রোদের মধ্যে এইমাত্র কাজ করলাম, যা যা কাজ করলাম এটা দেখাইলাম তোমাদেরকে। তো কাজের মধ্যেই পাইপগুলা কাটলাম, সব মাপ নিয়ে পাইপ যতগুলো আছিল একই মাপের কাটা হইলো, এগুলো এখন লাগানো হবে আর কি। তার মধ্যে এখন দুইটা বাজে, প্রচুর রোদ দিছে, এখন একটু রেস্ট করবো, তার মধ্যে খাওয়া দাওয়া করবো এখন। তো যাবো এখন নিচে খাইতে, আর এগুলা যা বাদ বাকি কাজ আছে খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট করে এসে রেস্ট টেস্ট করবো, তারপর উপরে আসবো, তারপর এসে মানে কাজগুলো শুরু করবো, ওটাও দেখাবো তোমাদেরকে। কিন্তু এখন এইটুকুই কাজ হলো বলতে গেলে। এই যে সব কিছু দেখো, এই যে এই আছে ম্যাচিং ট্যাচিং, এই যে রং করা হইলো, কাটা হইলো, পাইপগুলো কাটা হইলো, যে জলের বোতলটা জল একটু পর পর গলা শুকায় যেটা সত্যি, তাই এত রোদ না মানে ক্লান্ত করে দেয় শরীরটাকে। তো যাই নিচে যাই, খাওয়া দাওয়া করি, তারপর খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট করে এসে কাজটা করি, কতদূর কী করা যায় দেখাবো তোমাদেরকে। তো খাওয়া দাওয়া শেষ, রেস্ট টাইমও শেষ বলতে গেলে এখন তিনটা বাজে, কাজগুলো ধরবো এখন, কাজগুলো ধরে করবো। এই যে এগুলা কাজ যা আছে তো কাজগুলো করি, তোমাদের দেখাই এগুলা।
তো এইটুকু কাজ হলো আজকে আর কি। এই যে কাজটা দেখতেছো, সামনে দুটা পাইপ, বাদ বাকি যা আছে সব কালকে হবে। আর আমি যে জায়গায় আছি এই জায়গায় হিলতেছি, এটা হিলতেছে, এইভাবে হিলতেছে। ভিডিও করার জন্য এই জায়গায় আসি, ওই ছাদের থেকে এই জায়গায় আসি। আমি ওইটা যাই ভয় লাগে যে হিলা হিলে পুরা একদম একবার নাড়াচাড়া দিলেই পুরা ঘরটাই হিলে। তো এই কাজটা এই পর্যন্তই হইলো আজকে, কারণ পাঁচটা পার হয়ে গেছে। তো এই জায়গায় যাই, তারপরে কথা বলছি। তো আজকে এইটুকুই কাজ, এই যে কাজটা আজকে এইটুকুই কাজ করলাম। সকাল থেকে এসে আসল কথা যা রোদ দিছিল, কাজ করা মানে কাজ করতে করতে মানে অসহ্য লাগে যায়, যেটা সত্যি কথা থাকতেই যায়। তার জন্য মানে খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট করে এসে পাইপগুলো লাগানো হইলো। আর সকাল থেকে পাইপ আসলো, তারপরে পাইপগুলোর সাথে নিয়ে কাজ করলাম, রং টং করা নিয়ে একদম লাগাই দিলাম এগুলা। এই পর্যন্ত। কালকে আবার আসবো, কালকে এগুলা যত আছে এই যে পাইপগুলো লাগানোর বাকি আছে এগুলো পাইপ লাগাবো, তারপরে এগুলো হবে রং টং করবে, তারপরে হয়তো সিট লাগাবো। নিচেও একটা কাজ আছে, যে নিচে পলিকার্বন সিটটা দেখতেছো না, এই যে দেখাচ্ছি, এই যে এইটা, এটারও কাজ আছে। ওইটা বলতে ওটা রং করবে, রঙের লোক আসবে, উপরেরটা রং করবে, সব রং টং করবে যখন, তারপরে সিট লাগাইতে হবে। প্রতিটা একদম এই ঘরটা এরকম দেখা যাবে সামনের থেকে, কিন্তু এটা মানে সামনের থেকে নামবে, পিছন দিয়ে এরকম সেম দেখা যাবে এটার মতো। এরকমভাবে কাজগুলো হবে আর কি। আর কালকে আমি কাজের ভিডিও দিতে পারি না, কালকে ছুটি হয়ে গেছে যেটা আসল কথা, তার জন্য দিতে পারি নাই। তো আজকে আসছি কাজে, কালকেও আসবো, এখন তো আসবো কাজে। তো কাজে আসলে কাজের ভিডিও দিব, কাজে না আসলে কোনো জায়গায় গেলে হয়তো দিব, আর না গেলে দিতে পারবো না। তো এই পর্যন্তই কাজ করা হলো আর কি, যত দেখতেছো। তো আজকে কাজ বলতে এই পর্যন্তই। তো কালকে আবার আসবো, কালকে যা কাজ করবো কালকেও দেখাবো। তো আজকের মতো কাজটা শেষ, মানে ভিডিও শেষ বলতে গেলে। আর ভিডিওটা ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তার জন্য টাটা, বাই বাই।